নমস্কার, আমি কুমকুম কাঁড়ার। কবিতা কথা নিবেদনে আজ আমি পাঠ করছি কবি vabaniprosad majumdar এর লেখা কবিতা harekrakom khabardabar। কেউ বলে ছ্যাঁচড়া, কেউ বলে ছেঁচকি, মুড়ো টুড়ো দিয়ে খেতে পারি পাঁচ ডেচকি। কেউ কয় শুক্তানি, কেউ কন শুক্তো, বড়ি টড়ি দিয়ে মেলে তড়ি ঘড়ি শুক্তো। কেউ রাধে চচ্চড়ি, কেউ ঘ্যাট ঘন্ট, যত পাই তত চাই খেতে উৎকণ্ঠ। কেউ রাধে লাপড়া, কেউ দম ডাল্লা, যেতে রাজি হাপড়া কাটোয়া বা কালনা। কেউ রাধে কোপ্তা, কেউ রসা কালিয়া, চোখে নিমেষে সব চেটে পুটে খালিয়া। কেউ রাধে কোরমা, ভর্তা বা দোরমা, পেট ফুলে জয় ঢাক, টোল টেনে দোলমা। পাতুরি মালাইকারি, ভাপা দই সর্ষে, দেখে মা চুরি নাচ মনে মনে জোরসে। টোস্ট রোস্ট রোল ফ্রাই, ঝাল ঝোল চাটনি, যত খুশি দিয়ে যাও হোক খেতে খাটনি। বলিস কি আরো আছে, দো পেঁয়াজি বিরিয়ানি, দাঁড়া ভালো করে বসি আরো দুটো পিড়ে আনি। চিকেন মাটন চাপ, গ্রিল হাম রেজালা, খেয়ে মরবি নাকি, যত খুশি দে জ্বালা। আনা নানা মিষ্টি মার্কেট ঘুরিয়া, তরতাজা সর ভাজা খাজা সর পুড়িয়া, মিহিদানা সীতাভোগ আন দেখে খুঁজিয়া, বালুশাই চমচম বোঁদে গজা গুজিয়া, পান্তুয়া রাজভোগ সন্দেশ বরফি, আমি মরি মরবো তাতে ক্ষতি তোর কি? তোর তো পেটের ব্যামো, তুইও দে অবশ্যই, ভাতে ভাত রেঁধে কর ঘি দিয়ে হোক বেশি। নমস্কার, আশা করি কবিতাটি আপনাদের সকলের ভালো লেগেছে। আপনাদের যদি মনে হয় কবিতা কথায় কবিতা পাঠাবেন, তাহলে আপনাদের নিজেদের লেখা কবিতা আমাদের ইমেল আইডিতে স্বইচ্ছায় পাঠাতে পারেন। আমাদের ইমেল আইডি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর হ্যাঁ, আপনাদের লেখা কবিতা আপনাদের নামেই পাঠ করে শোনানো হবে। আর প্রতি রবিবার আমাদের নতুন ভিডিও আপলোড করা হয়, আপনারা কিন্তু দেখতে অবশ্যই ভুলবেন না। কবিতা কথার কবিতা আশা করি সকলেরই ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক করে দেবেন, আর কমেন্ট করতে অবশ্যই যেন ভুলবেন না।
আপনাদের যদি কবিতা কথার কবিতা ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমাদের ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।